মহেন্দ্র ক্ষণে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। অযোধ্যা তো বটেই, গোটা দেশ জুড়ে আজ উৎসব, গোটা বিশ্ব জুড়ে আজকে এই 22শে জানুয়ারি দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে। এই মুহূর্তে অযোধ্যার ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদের, যেখানে অকাল দীপাবলি চলছে। এই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বলা হয় যে রাম যেদিন জয় করে, লঙ্কা জয় করে ফিরেছিলেন দেশে এবং তার নিজ ভূমিতে অর্থাৎ অযোধ্যায় যখন ফিরেছিলেন তখন এই দীপাবলির আয়োজন করা হয়েছিল এবং সেই অকাল দীপাবলি আজকে ফের অযোধ্যায়। সেই ছবি দেখতে পাচ্ছেন, অযোধ্যায় অকাল দীপাবলি। এবং শুধু আজকেই নয়, বেশ কয়েকদিন ধরে যেভাবে সেজে উঠেছে অযোধ্যা তা সত্যি নজিরবিহীন এবং গোটা বিশ্ব একে মনে রাখবে। এর পাশাপাশি যখন গোটা দেশে পালিত হচ্ছে, বাংলায় বা কেন বাদ যায়, বাংলার দিকেও একটু পাশাপাশি নজর রাখতে হচ্ছে। মহানন্দা নদীর তীরে আপনাদের নিয়ে যাব এই মুহূর্তে, সেখানেও অকাল দীপাবলির ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। নিতাই আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো নিতাইয়ের সঙ্গে। নিতাই, একটু যদি ছবিটা তুলে ধরো।
একদম এই ছবিটা তুলে ধরবে। তবে তার পাশাপাশি একটি বিষয় বলে রাখা ছিল, যেমনটা তুমি জানাচ্ছিলে যে রামচন্দ্র যখন বনবাস কাটিয়ে 14 বছরের বনবাস কাটিয়ে যখন তিনি অযোধ্যায় ফিরেছিলেন, সে সময় কিন্তু অযোধ্যায় অকাল দীপাবলি পালিত হয়েছিল। ঠিক সেই চিত্র আজ যেমন অযোধ্যায় ধরা পড়ছে, ঠিক তেমনই মহানন্দার ঘাটে যেখানে আমরা রয়েছি বর্তমানে, সেখানেও কিন্তু সেই একই চিত্র ধরা পড়ছে। সহস্রাধিক প্রদীপ জ্বালিয়ে তার পাশাপাশি আতশবাজিতে একেবারে মানে প্রভু রামচন্দ্রকে স্বাগত জানানোর জন্য সকলেই প্রস্তুত ছিলেন সকাল থেকে। আর যখন মন্দিরের উদ্বোধন এবং তার পাশাপাশি প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়, তারপর থেকে সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সন্ধ্যা নামার। আর সন্ধ্যা নামতেই কিন্তু এই মহানন্দা নদীর চরে একদম প্রদীপ জ্বালিয়ে অকাল দীপাবলিতে মেতে উঠেছেন প্রচুর এখানকার স্থানীয় বাসিন্দারা। এবং তার পাশাপাশি এই অকাল দীপাবলিতে সামিল হওয়ার জন্য প্রচুর মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে, অর্থাৎ এই মুহূর্ত সাক্ষী থাকার জন্য অনেকেই এসেছেন। তার পাশাপাশি এই মুহূর্তে যারা প্রদীপ জ্বালিয়ে এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার চেষ্টা করছেন, তারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে। एक सवाल पूछना चाहेंगे, आज यहाँ पे दीपावली मना रहे हैं, किस लिए?
हाँ जी, आज राम लला का प्रतिस्थापन हुआ है अयोध्या में और हम यहाँ पे उसी की खुशी के दीपावली मना रहे हैं, उसी की खुशी में।
मतलब कितना खुशी हो रहा है कि 500 साल का एक,
हाँ, 500 साल का पूरा हुआ है, राम अपने घर मान लो लौट के आए हैं इतना साल के बाद, उनके मूर्ति का प्रतिस्थापन हुआ है। बहुत खुशी, जैसे दीपावली बनाते हैं ना, उसी से भी ज़्यादा दुगना तिगुना खुशी हो रहा है हम सबको। वैसे ही घर, सब घर को ऐसे ही सजाया है, वैसे ही देखो नदी के किनारे को वैसे ही सजाया, सब जैसे गंगा आरती उससे भी अच्छा 1 लाख दीपक प्रज्वलित किया हम सब लोगों ने। बहुत एकदम से बहुत आनंदित हो रहे हैं हम ये सब देख।
एक सवाल आपसे पूछना चाहेंगे, रामलाला का प्राण प्रतिष्ठा भी हो गया आज, अयोध्या तो एकदम दीपावली मना रहे, सिलीगुड़ी मना रहे, तो आप लोग कब जा रहे हैं रामलाला को दर्शन करने के लिए?
हम प्लान कर रहे हैं इस साल के एंड तक या नेक्स्ट ईयर में भी, क्योंकि इस साल तो काफ़ी रश रहेगा, वीआईपी एंट्री वगैरह काफ़ी है, तो इस साल के एंड तक या नेक्स्ट ईयर हम जाएंगे।
आज का दिन कैसा महसूस हो रहा है?
आज का दिन ऐसा लग रहा है कि हम अयोध्या में ही है, सिलीगुड़ी नहीं, अयोध्या ही है ये, कोई डिफरेंस नहीं लग रहा है अयोध्या से इसमें।
सिलीगुड़ी के लोग।
একদমই আজকে এই মুহূর্ত, বিশেষ করে এই মহানন্দা নদীর চরের যে মুহূর্ত, সেই মুহূর্ত দেখলে কিন্তু এটা অবশ্য এক বাক্যে বলতে বাধ্য যে কেউ যে আমরা এই মুহূর্তে হয়তো অযোধ্যায় রামের জন্মভূমিতে দাঁড়িয়ে রয়েছি। তার কারণ এখানে যেভাবে অকাল দীপাবলি পালিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই বাক্য যে কেউ একেবারেই বলে দেবে। এই মুহূর্তে আমি ছবিটা আরও একবার দেখানোর চেষ্টা করব। প্রচুর মানুষ তারা উপস্থিত রয়েছেন একদম মহানন্দা নদীর চরে। এখানে প্রথমে গঙ্গা আরতি হয়েছে এবং তার পরবর্তীতে প্রদীপ জ্বালিয়ে প্রভু রামচন্দ্রকে স্মরণ করা হয়েছে এবং তাকে উৎসর্গ করে এই প্রদীপ জ্বালানো হয়েছে। এবং এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, প্রচুর মানুষের সমাগম, তারা সমবেত হয়েছেন, তাদের সেই আনন্দ, তাদের সেই খুশি সেটা জাহির করার জন্য, অর্থাৎ বলা যেতে পারে যে একেবারে ফেস্টিভ মোডে আবারও সাধারণ মানুষ। তার কারণ তাদের দীর্ঘদিনের যে মানে বলা চলে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান হয়েছে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, তার পাশাপাশি প্রদীপ সেখানে এই মুহূর্তে সেখানে যেমন অকাল দীপাবলি পালিত হচ্ছে।
নিতাই, সাধারণ মানুষই কি এই উদযাপন করছেন, এতে সামিল হয়েছেন, নাকি নির্দিষ্ট কোনো এখানেও ট্রাস্টি বোর্ড রয়েছে যারা এটির আয়োজন করেছেন বা কোনো মন্দির কর্তৃপক্ষ তারা রয়েছেন?
দেখো, একদমই সেরকম নয়, প্রচুর মানুষ যারা শহরের বিভিন্ন প্রান্তে রয়েছে তারা নিজেরা সকলে একজোট হয়ে এসে এই যে গঙ্গা আরতি থেকে শুরু করে এই সমস্ত অনুষ্ঠান তারা সেলিব্রেট করছেন। এবং এই মুহূর্তে এক খুদে রয়েছেন আমার সঙ্গে, আমি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। কখন আসা হয়েছে এবং কি क्या प्लान है आज यहाँ का, क्या करने के लिए आए यहाँ पे? गंगा आरती देखने के लिए आए? कैसा लग रहा है?
बहुत अच्छा।
अच्छा, तो क्या क्या देखे यहाँ पर अभी तक?
यहाँ पर मैं हनुमान जी की बहुत सुंदर सी मूर्ति देखी हूँ, अयोध्या का उस पर महल बना देखी हूँ और ये सुंदर दीपक देखी हूँ।
একদমই একজন খুদে সে এসেছিল তার পরিবারের সদস্যদের সঙ্গে এই যে অকাল দীপাবলি, সেই অকাল দীপাবলিতে সামিল হতে। তার পাশাপাশি প্রচুর মানুষ রয়েছেন এখানে, সেই ছবিও আমি একটু দেখানোর চেষ্টা করবো। আমার ক্যামেরা পার্সন সৌমেন্দ্র মজুমদারকে বলবো সেই ছবি একটু তুলে ধরার জন্য, যারা এই অকাল দীপাবলিতে সামিল হতে এসেছেন। তার পাশাপাশি যে দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছিলাম সেই দৃশ্য আমি আরও একবার দেখানোর চেষ্টা করবো। একদম মহানন্দা নদীর চরে তীরে যে দৃশ্য ফুটে উঠছে, যা শহর শিলিগুড়িকে এক অন্য মাত্রা এনে দিয়েছে আজকে। একদিকে যেমন আতশবাজি ফাটানো হচ্ছে, তার পাশাপাশি একদম মহানন্দা নদীর চরে প্রদীপ, প্রায় সহস্রাধিক প্রদীপ জ্বালিয়ে মহানন্দা নদীর চরকে নতুন আঙ্গিকে সাজিয়ে তোলা হয়েছে। এই যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু বলা বাহুল্য যে শিলিগুড়ি এর আগে কখনো দেখেনি। রামের সৌজন্যে এই দৃশ্য দেখলো শিলিগুড়ি। আর এই দৃশ্যকে ক্যামেরাবন্দি করার জন্য প্রচুর মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা নিজেদের মুঠোফোনে সেই মুহূর্ত যেমন ক্যামেরাবন্দি করছেন, তার পাশাপাশি সেলফি তোলার হিড়িকও চলছে। এবং অন্যদিকে যে আজকে যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেই যে মুহূর্ত, সেই মুহূর্তটা।
বেশ নিতাই, তুমি আমাদের সঙ্গে থাকো এবং এই ছবি সরাসরি তুলে ধরো আমাদের দর্শকদের জন্য। শিলিগুড়ির ছবি আপনাদের দেখাচ্ছিলাম, এবার একটু বাঁকুড়ার দিকে নজর রাখবো, সেখানকার কি ছবি সরাসরি আমাদের প্রতিনিধি স্বরূপ রয়েছেন, স্বরূপের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আজকে সেখানেও অকাল দীপাবলি পালিত হচ্ছে কিনা। স্বরূপ, কোথায় রয়েছে এবং কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া লালবাজার। সেখানে কিন্তু একদম অকাল দীপাবলি বললেই চলে, কারণ আজ সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে একদিকে যেমন অযোধ্যায় রামলালার মুক্তি প্রতিষ্ঠা, তার সঙ্গে সঙ্গে বাঁকুড়া জেলাও কিন্তু কোনো অংশে কম নয়। সেখানে দেখতে পাচ্ছ যেখানে হাজার হাজার প্রদীপ জ্বালানো হয়েছে এবং সেখানে কিন্তু যে জয় শ্রীরাম ধ্বনি, সেই জয় শ্রীরাম ধ্বনিও দেওয়া হয়েছে এবং তার সঙ্গে যে ওম, সেই ওম ধ্বনি দেওয়া হয়েছে এবং হাজার হাজার মহিলা তারা কিন্তু সেখানে প্রদীপ প্রজ্বলন করছে। আমার সঙ্গে রয়েছে কয়েকজন, আমি তাদের কাছেও যাবো। বলি আজকে অকাল দীপাবলি কি বলবে?
আজ 550 বছর পর ভগবান শ্রী রামচন্দ্র আজকে নিজ বাসভবনে ফিরে গেছেন। আজকে প্রত্যেকটা সনাতনী মানুষ, হিন্দু রাম ভক্তদের, সকল ভারতবাসী রাষ্ট্রবাদীদের আজ এমন একটা আনন্দের দিন, সে আনন্দের দিনে আমরা এই শুভ মুহূর্তটাকে অনুভব করার জন্য প্রদীপ প্রজ্বলন করি।
দেখো সবাই বলছে শুভ মুহূর্ত, তার অনুভব, কিন্তু আরো কয়েকজন রয়েছে, আমি তাদের কাছেও যাবো। বলি এই অকাল দীপাবলি কেন কতটা আনন্দ এবং কতটা
এটা ধরুন 500 বছরের লড়াই, সেই লড়াইয়ে জয়ী হয়ে আমাদের রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এটা আনন্দ, মানে এটা এই আনন্দ আর মানে আমরা আমাদের জেনারেশন।
সবাই আনন্দিত হয়েছে, আর মহিলারা রয়েছে, আমি তাদের কাছেও যাবো এবং তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। অনেক মহিলাও রয়েছে এখানে। বলি দিদি কতটা আজকে?
এখানে আমরা এখন আনন্দের হচ্ছে রাম আমাদের ইয়েতে পুণ্যভূমিতে রাম প্রতিষ্ঠা হয়েছে, আমরা আজ খুব আনন্দ গর্বের সাথে আমি হিন্দু বলতে চাই, জয় শ্রীরাম। এ আমার না সমস্ত হিন্দু জাতির গর্ব।
দেখো এই ইতিমধ্যেই কিন্তু মহিলারাও তারা কিন্তু এসেছেন এখানে, কিন্তু তারা সমস্ত মহিলা এবং তার সঙ্গে তারা প্রদীপ জ্বালাচ্ছে। অন্যদিকে তারা কিন্তু সকাল থেকে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু রামলালার জন্মদিন সেটাও কিন্তু পালিত হচ্ছে। আরো অনেকে রয়েছে, আমি তাদের কাছেও একটু যাবো, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। বলি আজকে কতটা এই আনন্দ, আজকে এই যে রামলালার,
আজকের এই দিনে আমরা খুবই আনন্দ। আজকের দিনে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আজ দীর্ঘ এতদিন বাদ লড়াইয়ের পর আজ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা খুব আনন্দিত।
সত্যি দেখো সাধারণ মানুষ তারাও কিন্তু খুব আনন্দিত এবং তারাও চাইছে যে আজকের দিনে এই যে বিভিন্ন যে উদ্দীপনা যেটা চলছে কতটা উৎসাহিত।
আজকে উৎসব হলে আজ শুধু রাম আর রাম, আর কোনো কথা নয়। আমরা আজকে আমাদের জীবনে মানে আমরা সৌভাগ্যবান যে আমরা এই রাম মন্দিরে আজকে পূর্ণ পাদ প্রতিষ্ঠা দেখতে পেলাম। 500 বছর লড়াই পর আজকে আমরা জয়ী, মানে আজকে আনন্দটা ব্যাখ্যা করা যাচ্ছে, শুধু একটাই কথা হবে, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সবাই কিন্তু মেতে উঠেছে জয় শ্রীরাম ধ্বনিতে। একদিকে যেমন অকাল দীপাবলি, তার সঙ্গে সবাই তার সঙ্গে মেতে উঠেছে। আরো কয়েকজন মহিলাও রয়েছে, আমি তাদের সঙ্গে তাদের কাছেও যাবো। একটু মহিলারা রয়েছে, আমি একদিকে যেমন প্রদীপ জ্বালানো দেখাচ্ছি, অন্যদিকে মহিলারা রয়েছে। বলি, আজ এই অকাল দীপাবলি কতটা ভালো লাগছে?
দারুণ ভালো লাগছে, মানে আমরা ভাবতেও পারিনি যে এরকম একটা দিন আসবে। আমাদের অন্য সময় দীপাবলি বাদ দিয়ে আমরা একটা সময় এরকম ভাবে প্রভু রামচন্দ্রের এভাবে আমরা আজকে তপস্যাই করতে পারবো।
কতদিন ধরে এই আয়োজন আপনারা তৈরি করছেন?
আমাদের দীর্ঘদিন ধরে এটা আয়োজন চলছে, কিন্তু আজ 1 তারিখ থেকে আমাদের টানা এই প্রোগ্রামের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং আজকে আমরা দারুণ মানে আপ্লুত। আমাদের এই আনন্দ ব্যাখ্যা করবার মতো নয়। আমাদের সমস্ত আনন্দটা এই যে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে খুবই আনন্দিত।
কতটা আনন্দিত এই যে প্রদীপ প্রজ্বলন?
এটা আমাদের মানে একটা স্বপ্ন ছিল যে আমরা কিভাবে এই দিনটাকে উদযাপন করবো। যাই হোক, আমাদের স্বপ্নটা আজকে সফল হয়েছে। আমরা সারাদিন শ্রীরামের নাম ভজনের মাধ্যমে, পুজো পাঠের মাধ্যমে এবং শেষকালে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের দিনটা শেষ করতে পেরেছি। আমরা খুবই আনন্দিত, আমরা পুরো বাঁকুড়াবাসী খুবই আনন্দিত এই ব্যাপারে।
দেখো, বাঁকুড়াবাসী হিসাবে তারা কিন্তু বিরাট গর্বিত, কারণ হচ্ছে এই কদিন ধরে তারা কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করছিল সারা বছর ধরে। তাদের একটাই যে কামনা ছিল যে স্বতঃস্ফূর্ত ভাবে যে রামলালের মন্দির একদিকে যেমন অযোধ্যায় স্থাপিত হয়েছে, তার সঙ্গে বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু এই ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আজ সারা দিন ব্যাপী তারা কিন্তু এই পূজা আর্চা, তার সঙ্গে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, সমস্ত কিছু নিয়ে একটা বাঁকুড়া জেলা বললে চলে একটা এখন অকাল যে দীপাবলি, সেই অকাল দীপাবলির কিন্তু সেই উৎসবে মেতে উঠেছে গোটা বাঁকুড়াবাসী।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং গোটা দেশ এই উৎসবে গা ভাসিয়েছে। অকাল দীপাবলি, সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে। আবারও একবার অযোধ্যার দিকে নজর রাখবো। সেখানে দেখুন এই মুহূর্তে ভক্ত সমাগম তো বটেই, যে ছবি উঠে আসছে নতুন ভাবে এই শহর যেন প্রাণ পেল। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা এবং তারপর রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অকাল দেশ জুড়ে অকাল দীপাবলি, সেই ছবি দেখতে পাচ্ছেন। আরতি চলছে, সন্ধ্যারতি চলছে, বিভিন্ন জায়গায় ভক্তরা আজকে ভিড় জমাচ্ছেন। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আজকে এদেশে এসেছেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নিজেদের ভগবানের কাছে যা প্রার্থনা তা পূরণ করার আশায় বহু দূর দূরান্ত থেকে এসেছেন মানুষ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সে কথাই তুলে ধরছেন। এই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি অযোধ্যা থেকে।
মাঘে দেশ জুড়ে অকাল দীপাবলি এবং তাতে সামিল হয়েছে বাংলাও। ছবি দেখাচ্ছিলাম আপনাদের, বাঁকুড়ার ছবি তুলে ধরেছি, শিলিগুড়ির ছবি তুলে ধরেছি। আরেকবার একটু মহানন্দার তীরে যাব, নিতাই রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি কথা বলবো নিতাইয়ের সঙ্গে। নিতাই, একটু জানার চেষ্টা করবো তোমার কাছে যে বহু ভক্ত বা প্রচুর মানুষ এসেছেন এই যে অকাল দীপাবলিটা চাক্ষুষ করতে, ছবি তো দেখবোই, তার পাশাপাশি যদি আরো একটু কথা বলা যায় তাদের সঙ্গে যে আজকের দিনটি কতটা গুরুত্বপূর্ণ বা মাহাত্ম্য রয়েছে তাদের কাছে, কি বলছেন তারা?
একদমই আরো যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা এই মুহূর্তে মহানন্দা নদীর তীরে এসেছেন, জমায়েত হয়েছেন এই অকাল দীপাবলির সামিল হতে বা সাক্ষী হতে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তার পাশাপাশি ছবিটা আমি যেমন দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখানোর পাশাপাশি একটু কথা বলার চেষ্টা করব। একটু কথা বলবো দাদা আপনার সঙ্গে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে গোটা দেশ তো রামময়, অকাল দীপাবলি পালিত হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা আমাদের আগে থেকে একটা আশা ছিল, যতটুকু আশা ছিল তার থেকে অনেক অনেক বেশি মানুষের ভিতরে সেই উন্মাদনা, সেইটা খুব সুন্দর। মানে সারা শিলিগুড়ি শহরেই সেটা দেখতে পাচ্ছি, বিভিন্ন মন্দিরে, রাস্তাঘাটে, আনাচে কানাচে সর্বত্রই রামময় হয়ে গেছে। ধন্যবাদ।
একদমই, শুধু অযোধ্যা নয়, গোটা দেশ রামময়। এই পরিস্থিতিতে একটি কথা বলে রাখার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে আজ কিন্তু সকাল থেকে শহর শিলিগুড়ির প্রায় 3 শতাধিক মন্দিরে বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হয়েছিল। সকাল থেকেই শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, সাংসদ রাজু বিশ্বাস, তারা কিন্তু একাধিক মন্দিরে গিয়েছেন। তার পাশাপাশি সন্ধ্যা থেকেই শহর শিলিগুড়ি SF road এলাকায় যে হিন্দি হাই স্কুল রয়েছে, সেখানে কিন্তু রাম মহোৎসব নামে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর অন্যদিকে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে একাধিক অনুষ্ঠানের আয়োজন হয়েছিল আজ শিলিগুড়িতে। শহর শিলিগুড়ি এয়ারভিউ মোড়, বিশেষ করে যেটাকে গান্ধী চক বলা হয়, সেখানে কিন্তু রাম মন্দিরের প্রতিকৃতি তৈরি করা হয়েছিল। মূলত যারা অযোধ্যায় যেতে পারছেন না এই মুহূর্তে বা আগামী আরও কয়েকদিন হয়তো যেতে পারবেন না, তাদের জন্য রাম মন্দিরের প্রতিকৃতি গড়ে তোলা হয়েছে। আর এই মুহূর্তে যে ছবি এই অন্তপক্ষে মানে অকাল দীপাবলির যে সাক্ষী, যে শুধু অযোধ্যা নয় শিলিগুড়িও সেই অকাল দীপাবলিতে সামিল হয়েছে।
বেশ, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো।
মূলত।
কথা বলছিলাম, নিতাই আমাদের সঙ্গে ছিলেন সরাসরি শিলিগুড়ি থেকে এবং পাশাপাশি বাঁকুড়া থেকে স্বরূপ ছিলেন, স্বরূপকেও ধন্যবাদ।